এই তুই পড়তে আইছি না গান বলতে আইছি? বই বল।
তোরা ইয়ার কি করতেই কেন? স্যার এক্ষুনি আসবে, এসে বলে আবার উদ্যম কদম চালাবে বলো। শিগগির বইটা মুখস্থ কর, মুখস্থ কর, যা যা পড়া কালকে বলে দিস না সেইগুলো মুখস্থ কর, আর স্যার এসে পরে বলে ধরবে কোনো, ঠিক আছে? আমি মুখস্থ করছি, তোরা মুখস্থ কর।
এই স্যার এসে দেখাইনি।
স্যার এসছে, এ স্যার এসছে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, ভিটে দাদা মরমরি কাঠ, ঠাকুর দাদার বউ।
মানা কেমন আছিস?
আরে স্যার, আমার নানি মরে গেছে, আমার বিশাল কষ্ট।
তোর নানি মরে গেছে? তা যা, আজকে তোর মারবো না, আজকে তোর ছেড়ে দিস. ঠিক আছে, তাহলে এবার পড়া শুরু করা হোক। মারো, এই মারো, এই মারো। বল তোমার কষ্ট কাকে বলে?
স্যার, এত কষ্টের প্রশ্ন আর জিজ্ঞেস করো না।
বল তোমার বেদনা কাকে বলে?
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিক।
আচ্ছা মারো ব্যথা কাকে বলে?
তুমি আমার কষ্ট করে জিজ্ঞেস করতে তো, দাঁড়া আমার খবর কেটে কেন দিচ্ছি, দাঁড়া তোমার ব্যবস্থা হচ্ছে।
আচ্ছা আসানুর চলে গেল কেন হট করে?
ওর গার্লফ্রেন্ডের সঙ্গে ঝগড়া হয়েছে।
আচ্ছা জিশান, তোর একটা প্রশ্ন করি, বল তো এবার, কাকাতুয়া বানান কর তো।
কয়াকারে কা, কয়াকারে কা, কাকা তয়ু উন্তুস্তুই আকার না, কাকা তুনা।
আচ্ছা খোকা, তোমার তো সব দাড়ি কম উঠে গেছে, তো তোমার একটা প্রশ্ন করি, বলো তো পৃথিবীতে কতজন মানুষ বাস করে?
স্যার এটা কোনো প্রশ্নের ভিতরে পড়ে? আমার চোখে যতজন মানুষ দেখা যায় ততজনাই দুনিয়ায় বাস করে।
তোমার নামে দাড়ি কম উঠেছে, তুমি এখনো বড় হতে পারলে না, তুমি এখনো ঠিক ছোটই আছো।
কলাটা অনেক বড় বড় হয়েছে, হাটের দিক লেজাতি হবে। আব্বা আব্বা বল কি হয়েছে? আব্বা স্যার আমার মেরেছে। স্যার কেন মেরেছে? আব্বা স্যার আমার এমনি মেরেছে, আমি জানি, তুমি চলো শিগগির। চল তো স্যারের কাছে চল।
চল।
স্যার, তুমি আমার বাচ্চার মারলে কেন?
আমি তো আপনার ছেলের মারিনি তো, আমি তিনটে প্রশ্ন করলাম, তারপর দেখি উঠে চলে গেল।
কি প্রশ্ন জিজ্ঞেস করেছো তুমি?
আমি ওকে বললাম যে কষ্ট কাকে বলে, বেদনা কাকে বলে, আর ব্যথা কাকে বলে, এই তিনটে প্রশ্ন করলাম, ওদিকে চলে গেল।
হ্যাঁ স্যার, যেটা বলছে সেটা কি সত্যি?
আপনার ছেলে কি করেছে সেটা আমি বলবো না আপনার ছেলে বলবে? জিজ্ঞেস করে দেখেন তো। আপনার ছেলে ওর গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া এসে আর আপ কানতে কানতে আপনার কাছে কি আমার নামে নালিশ করছে যে আমি ওকে মেরেছি?
ওরে বেটা, এই বয়সে প্রেম, আবার গার্লফ্রেন্ডের সঙ্গে ঝগড়া, আবার বাড়ি গিয়ে স্যারের নামে বড় না দিচ্ছিস।